GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই, প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। আজ ফেব্রুয়ারি মাসের 20 তারিখ পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের তরফ থেকে ফাজিল পরীক্ষার্থীদের শিক্ষা বিজ্ঞান বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হয়েছে। এখন আমরা শিক্ষা বিজ্ঞান বিষয়ের প্রশ্ন এবং তার সঠিক উত্তরগুলি দেখে নেব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলাকালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক মনিরুল মল্লিক মহাশয়। প্রথমে আছে, ডেলর্স কমিশন গঠিত হয় 1996 সালে। 4, 5, 7, 9, 5, 8, 6 স্কোরগুলির ভূশিষ্ঠক হল বা মোড হল 5, এখানে 5 দুবার আছে। প্রাচীন অনুবর্তন হল এস টাইপ। নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করেন জাতীয় শিক্ষানীতি 1986। কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হল রম। বহু উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন থার্স্টন। মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় দৃষ্টিহীনদের শিক্ষার জন্য। অ্যাবাকাস কোন বিষয়ের শিক্ষার উপকরণ? গণিত। ঠোঁট নাড়া ব্যবহৃত হয় ড্যাশ শিক্ষার জন্য, মূক ও বধির শিশুদের শিক্ষার জন্য। MLL এর সম্পূর্ণ নাম হল মিনিমাম লেভেল অফ লার্নিং। বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? মুদালিয়ার কমিশনে। রাশিবিজ্ঞানে সামেশন চিহ্নটিকে প্রকাশ করে যোগফল। এখানে যে চিহ্নটা দেওয়া হয়েছে এটা যোগফল বা সামেশন। ভারতের সংবিধানের কত নম্বর ধারায় 14 বছর পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? 45 নম্বর ধারা। POA কত সালে গঠিত হয়? 1992 সালে। ভাষাবোধের ক্ষমতাকে থার্স্টন বুঝিয়েছেন ড্যাশ দ্বারা, ভি দ্বারা বুঝিয়েছেন। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেন মৌলানা আবুল কালাম আজাদ। কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিকে আর্থিক সাহায্য প্রদান করে UGC। টাইম কার্ভ কার শিখন কৌশলে ব্যবহার করা হয়েছে? থর্নডাইক। গ্রাম্য শিক্ষা কমিটি গঠিত হয় সর্বশিক্ষা অভিযানের জন্য। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সিপিইউকে। ইন্টারনেট এক্সপ্লোরার হলো এক ধরনের সফটওয়্যার। 10 থেকে 15 এর শ্রেণী ব্যবধান হলো 6।
জাতীয় সাক্ষরতা মিশনের কাজ শুরু হয় 1988 সালে। স্কেল হলো পরিমাপের কৌশল। এরপরে বিভাগ ক্ষয়ে ১ নম্বরের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, আমরা প্রশ্নগুলি দেখে নেব। এই প্রশ্নগুলির উত্তর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ১ নম্বর প্রশ্নগুলো দেখে নিলাম। বিভাগ গ অংশে এখানে দুটি প্রশ্ন দেওয়া হয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে বলা হয়েছে। এরপরে 4 বিভাগ তিনের দাগে ওঠা বিভাগ গ এর তিনের দাগে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন লিখতে বলা হয়েছে। চারের দাগেও দুটি প্রশ্ন দেওয়া হয়েছে, যার মধ্যে একটি প্রশ্ন উত্তর করতে হবে। পাঁচের দাগে এখানে দুটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রশ্নগুলির মান হচ্ছে 8। চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, যার মধ্য থেকে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। ছয়ের দাগে এখানেও দুটি প্রশ্নের উত্তর করতে হবে। মোট এখানে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, প্রতিটি প্রশ্নের মান 8। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।